আমাদের এখানে যেই ছাত্র যুবক ভাইটি মুজাহিদ, তার গুলিবিদ্ধ হয়েছিল, তার চিকিৎসা দেওয়াটা একটা সংকট ছিল আমাদের জন্য, যে কলিজার এখানে গুলি লেগেছিল, তার চিকিৎসা সম্পূর্ণ কোঅর্ডিনেট করেছিল বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএসএমএমইউর অনেক দিন ধরে পদ বঞ্চিত ডাক্তার রফিক ভাই। এবং উনি মিনিমাম আমাদের রেফারেন্সে আমি নাহিদ, আসিফ, ওই ঢাকা ইউনিভার্সিটি সাকাফি যারাই আন্দোলন ছিল সবাইকে ফরহাদ আলিম ডোনার ভাই, খালেদা জিয়ার উপদেষ্টা এবং রফিক ভাই নাম্বার দিয়েছিলাম, কারণ মেডিকেল সাপোর্টটা ওনারা আমাদেরকে দিয়েছিল। তো এই যে ছাত্রদেরকে আমাদের যদি মেডিকেল সামলানো লাগতো, কয়েক কোটি টাকা লাগতো, এই টাকা আমরা কোথা থেকে দিতাম? তো এই যে আন্দোলনের কথা আমরা এই জন্য বলছি যে এই আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে কত কন্ট্রিবিউশন, সে একজন ডাক্তার হয়ে শুধুমাত্র চিকিৎসা দেওয়ার কারণে এই লোকটাকে গ্রেপ্তার করে আমাদের সাথে রিমান্ডে নিয়ে গেছিল, রিমান্ডে ঝুলাইছে। তাহলে এই ধরনের মানুষদেরকে এখন যদি আমি দেখতে পাচ্ছি আর স্বাস্থ্য ব্যবস্থায় যে এখন পর্যন্ত আহতদের একটা তালিকা হয় নাই, নিহতদের একটা তালিকা হয় নাই, স্বাস্থ্য ব্যবস্থায় ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড করেছে এই সরকারের একজন বেনিফিশিয়ারি, তার বিরুদ্ধে ডাক্তাররা আন্দোলন করেছে, এখন পর্যন্ত তাকে সরানো হয় নাই। তো এই ফ্যাসিবাদের দোসররা যদি উপদেষ্টাদের চারপাশে থাকে, মিনিস্ট্রিতে গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকে, তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট। তো আশা করি উপদেষ্টা মহোদয়গণ তারা বাস্তবতা বুঝে প্রকৃত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবেন। আমরা সব ধরনের সহযোগিতা তাদেরকে করতে চাই, তার জন্য যত সময় লাগে।
বাংলাদেশের যতগুলো যুব সংগঠন আছে, আগামীতে যতগুলো যুব সংগঠন আসবে, ঠিক যুবদের অধিকার বাস্তবায়নের জন্য যতটুকু কমিটমেন্ট নিয়ে একটি সংগঠন করেন, এর 50% যদি বাস্তবায়ন হতো, আজকে যুবরা এত অবহেলিত হতো না, আজকে বিড়ম্বনায় পড়তো না, আজকে লক্ষ লক্ষ যুবক বেকার অবস্থায় দিনাতিপাত করছে। বাংলাদেশের বেকারত্বের যখন 6 লাখ হয়ে গেছে, তখন এই তাবেদারি সরকার, বিগত তাবেদারি সরকারও এই যুবকদের নিয়ে বিভিন্ন রকম তালবাহানা করে যুবদের অর্থ সম্পদ নষ্ট করেছে, বিভিন্ন রকম অবৈধ ব্যবসার অনুমোদন দিয়েছে। বাংলাদেশে MLM এর নাম করে হাজার লক্ষ কোটি যুবকের অর্থ সম্পদ নষ্ট করেছে। বাংলাদেশের ভুয়া এজেন্সিগুলোর মাধ্যমে বিদেশ ভ্রমণ করার নাম করে বাংলাদেশের অসংখ্য ভুয়া এজেন্সিগুলো হাজারো যুবকের রক্ত ঘাম ঝরা অর্থগুলোকে নষ্ট করেছে। আমরা এই দুর্বৃত্তদের শোষণ এবং শাসনে আমরা একদম নিশ্চুপ হয়ে গেছি। আমি বাংলাদেশের যুব সংগঠনগুলোকে আবার অনুরোধ করে বলতে চাই, এই জাতীয় বিড়ম্বনার বিরুদ্ধে আপনারা সোচ্চার হয়ে আপনারা প্রতিবাদে অংশগ্রহণ করবেন। যুব তারুণ্য যেভাবে টিকে থাকে, যুব নেতৃত্ব যেভাবে টিকে থাকে, যুব মানেই হচ্ছে তারুণ্য। এই তারুণ্যের শক্তিকে কাজে লাগানোর যত ধরনের আত্মপ্রয়াস আছে, যুব সংগঠনগুলো সেভাবে আপনারা কাজ করবেন। বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারুণ্যের বার্তাবাহক হিসাবে কাজ করছে। বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারুণ্যের বার্তাকে সারা বাংলাদেশ ব্যাপী বয়ে দিয়েছে। আশা করছি বাংলাদেশ যুব অধিকার পরিষদের ছায়াতলে আসুন, নিজে থাকবেন এবং অন্য আরেকজনকে যুব অধিকারের ছায়াতলে আসার জন্য আপনি অনুরোধ করবেন।